আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আরেকটি বেবি ড্রেসের টিউটোরিয়াল নিয়ে আসলাম। আমি এই বেবি ফ্রকের উপরের অংশে আমি কাজ করব, হাতে সেলাই করব। তো প্রথমে আমি ফুলটা এঁকে নিয়েছি, আর আঁকার পরে ফুলের মাঝে যেই মোটা ডালটা আছে সেই ডালটা দেখা যায় আমি চেন ফোর দিয়ে নেব। এই সেলাইটা কিন্তু একদম সহজ, আপনারা একটু ভালো করে খেয়াল করলেই একদম বুঝতে পারবেন। তো এই যে যেই মোটা ডালটা ছিল সেটা আমি দিয়ে নিয়েছি চেন ফোর দিয়ে। এখন পাতার কাজগুলো আমি গিট ভরাট বা কাশ্মীরি ভরাট যেটাই বলি না কেন, এই সেলাইয়ের কিন্তু অনেক নাম আছে, সেই সেলাইটা দিয়ে আমি করে নেব। তো পাতাটা দেখা যায় একটু বড়, সেজন্য আমি মাঝামাঝি থেকে পাতাটা এক সাইড করে নেব, তারপরের বাকি অংশটা আমি আবার করে নেব। তো সেলাইটা একটু ভালো করে খেয়াল করবেন আপনারা, খেয়াল করলেই দেখা যায় পারবেন। কাশ্মীরি ভরাট কিন্তু একদম মানে অনেক সুন্দর ফিনিশিংটা আসে, যখন আপনি করার পর আয়রন করবেন দেখা যায় একদম বসে যাবে, সেলাইটা খুব সুন্দর লাগবে। তো আমি পাতাটা কাশ্মীরি ভরাট দিয়ে করে নেব। তো আমি এভাবে করি প্রতিটা পাতাই করে নেব একটা একটা করে। আর এই সেলাইটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ খুব দ্রুত হয় এবং ফিনিশিং অনেক সুন্দর আসে। তো আমি পাতার কাজটা ওইভাবে শেষ করব। তো পাতার কাজটা করার পরে যেই চিকন চিকন ডালপালাগুলো আছে সেগুলো আমি সেলাই করে নেব, মানে সবুজের কাজটা আমি আগে শেষ করে নেব, বাকি যেই কাজগুলো থাকে ফুলের সেগুলো করে নেব। তো এই চিকন চিকন ডালপালাগুলো আমি ডাল ফোর সেলাই দিয়ে নেব। ডাল ফোর হচ্ছে উল্টা চেন যাকে বলি আমরা। তো এভাবে সেলাই করে তারপর আমি মাঝে যে গুল অংশটা আছে এটা আমি শাটিং সেলাই দিয়ে নেব। এখন আমি এই গুল অংশটা শাটিং ভরাট দিয়ে নিচ্ছি। শাটিং ভরাটও কিন্তু খুব সহজ, আর একটু ভালো করে হাতের কাজ দেখা যায় আপনি যখন খেয়াল করবেন তখন কিন্তু আপনি পারবেন চেষ্টা করলে। আর এরকম ছোট ছোট baby dress কিন্তু কাজ করতে ভীষণ ভালো লাগে। দেখা যায় যে ছোট ছোট বেবি ড্রেসের জামার অংশের উপরের অংশে যেই খালি জায়গাটা থাকে এটার মধ্যে বিভিন্ন রকম ডলার হাতের কাজ করলে কিন্তু অল্প কাজই কিন্তু অনেক সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায়, দেখতেও সুন্দর লাগে। তো এখানে আমি পাতার যে কাজটা করেছি পাতার ভিতরে আমি শিরার কাজটা করে নেব। এখানেও আমি ডালফুর ব্যবহার করছি, ডালফুর দিয়ে পাতার শিরাগুলো ছোট ছোট করে আমি দিয়ে নিচ্ছি। প্রতিটা পাতার শিরাই কিন্তু আমি এভাবে দিয়ে নেব। আর এখানে আমি সুতাটা হচ্ছে ব্রাউন কালার আর হচ্ছে গোল্ডেন কালার, এই দুইটা একসাথে আমি মিলিয়ে নিয়ে তারপর আমি এই পাতা শিরার কাজটা করছি। আর এখানে আমি ফুলের যেই এই শিরা আছে মানে লতার মতো, এই লতাটাও আমি ডাল ফুট দিয়ে করে নেব। আর এখানে যে হালকা পাতলা একটু পুঁথির কাজও করেছি, এটা পরবর্তীতে দেখতে পাবেন। তো এখানে আমি বড় আরেকটা ফুল আছে, সেই ফুলটা আমি বোতাম স্টিচ সেলাই দিয়ে করে নিচ্ছি, অর্থাৎ এটা রাউন্ড শেপ, এখানে বোঝা যাচ্ছে না কিন্তু রাউন্ড শেপ পাপড়িগুলো আমি ঘুরিয়ে নেব। আর এই সেলাইটার নাম হচ্ছে বোতাম স্টিচ। এটা দিয়ে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর কাজ করা যায়, ছোট বড় সব কাজই কিন্তু খুব সুন্দরভাবে ফুটে ওঠে। তো আমি এভাবে করে ফুলটা করে নিচ্ছি। ফুলটা করার পর আমি এখানে ডলারের কাজ করব। আর ডলার নিয়ে বা সেলাই কাজ নিয়ে অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আর এখানে আমি এই যে ডলারটা ভালোভাবে সুই সুতা দিয়ে আটকিয়ে তারপর এখন আমি বোতাম স্টিচ সেলাই দিয়ে নিচ্ছি, বোতাম স্টিচ দিয়ে তারপর রাউন্ড শেপটা করে নিচ্ছি। তো ফুলটা আশা করি বুঝতে পেরেছেন আমি কিভাবে করেছি। বোতাম স্টিচ সেলাই কিন্তু খুব সহজ সেলাই এবং সহজ সেলাইটাই দিয়ে কিন্তু আপনি অনেক সুন্দরভাবে অনেকগুলো অনেক ডিজাইনের এরকম ফুল করে ফেলতে পারবেন খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি হয়। আর এই যে বেবি ড্রেসের কিন্তু দেখা যায় যে ছোট ছোট যে কাজগুলো এগুলো কিন্তু খুব সুন্দরভাবে করা যায় এই সেলাইটা দিয়ে। তো এখানে আমি বাকি যে রাউন্ডটা আছে এটাও দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। তো ডলারের কাজটা আমার শেষ হবে, শেষ হলে আমি বাকি অন্য ফ্রান্স নটের কাজ করব। তো এই যে ডলারটা আমি বসিয়ে নিলাম, আর ফুলের মাঝে ডলারটা দেওয়াতে কিন্তু ফুলটা অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে। আর আমি ফুলের যে কাজটা এটা কিন্তু মিষ্টি কালার সুতা দিয়ে করেছি। আর এখানে মিষ্টি কালার সুতাটাই আমার কাছে মনে হচ্ছে যে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এখানে আমি কলির কাজটা করে নেব। কলির কাজটার জন্য আমি এখানে লেজি ডেজি যে সেলাই সেটাই আমি এখানে ব্যবহার করব। এখানে লেজি ডেজি আমি দিয়ে নেব, অর্থাৎ এই পাশে তিনটা এই পাশে তিনটা, মাঝের বড় অংশের পাশে এভাবে করে দিয়ে তারপর কলিটা করে নেব। আর কলিটার মাঝে একটু ফুটিয়ে তোলার জন্য এখানে আমি সাদা সুতা ব্যবহার করব। আর কলিটার সুতাটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, ক্যামেরাতে ঠিক বোঝা যাচ্ছে না কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর। আর এখন এই যে মাঝে মাঝে সাদা সুতা দিয়ে আমি ভিতরটা শার্টিং ভরাট দিয়ে ফিল আপ করে দেবো, তাহলে দেখা যায় কলিটা ফুটে উঠবে, দেখতেও সুন্দর লাগবে। তো আমার কলির কাজ কিন্তু করা শেষ। এখন যে চিকন চিকন ছোট ছোট লতা পাতা আছে সেই লতা পাতার কাজটা আমি এভাবে করে নেব। ছোট ছোট ডাল ফুট দিয়ে লতার কাজটা করলে দেখা যায় যে খুবই ভালো লাগে। ছোট ছোট যে ডালপালাগুলো থাকে এগুলো দিয়ে নিলে ফুটে ওঠে। তো এভাবে করেই আমি প্রতিটা দেখা যায় যে ডালপালা আমি করে নেব। আর এই সেলাইটা কিন্তু একদম সহজ, সহজ সহজ সেলাই দিয়েই দেখা যায় যে আপনি অনেক রকম ফুল করতে পারবেন, ডিজাইন করতে পারবেন। যেই কাজটাই শিখেন না কেন দেখা যায় একটা সেলাই শিখবেন, সেই কাজটা কিন্তু খুব সুন্দর করে মানে ফিনিশিং যাতে সুন্দর হয় সেভাবে শিখলে কিন্তু আপনি এই একটা কাজ দিয়ে দুইটা কাজ দিয়ে কিন্তু আপনি অনেকগুলো ড্রেস তৈরি করতে পারবেন। তো এখন আমি এখানে আরেকটা কলি কাজ করব। এখানে হচ্ছে আমি নিচের যে অংশটা সেই অংশটা আমি এরকম সবুজ দেব, এই জন্য আমি এখানে সবুজ, এখানেও কাশ্মীরি ভরাট দিয়ে আমি সবুজটা করে নেব। তো দুই পাশেই দেখা যায় সবুজ করে তারপর মাঝখানে আমি কলিটা দিয়ে নেব। তো এইভাবে আমার ভরাটটা করা হয়ে গেল। এখন ভরাট করা শেষ। এখন আমি ফুলের কাজে হাত দেবো। এখানেও আমি বোতাম স্টিচ সেলাই ব্যবহার করছি। বোতাম স্টিচ দিয়ে আমি এখানে তিনটা রাউন্ড শেপ দেখা যায় কলির উপরের অংশে দিয়ে নেব। তারপর আমি এখানে আরেকটা ডলারে কাজ করব। তো এইভাবে সেলাইটা দিয়ে দেখা যায় ফুলটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে। আপনারা চাইলে এখানে সিঙ্গেলও রাখতে পারেন, আমি এখানে ডাবল বোতাম স্টিচ উপরে দেব, অথচ সিঙ্গেলটা দিলেও ভালো লাগবে, ডাবলটা দিলেও ভালো লাগবে। তো এইভাবে করে আমি প্রতিটা পাতা করে নেব।
অর্থাৎ ফুলের পাপড়ি তিনটাই আমি এভাবে করে নেব। আর এটা কিন্তু একদম সহজ সেলাই, আমি বারবার বলছি বোতাম স্টিচ সেলাইটা কিন্তু অনেক সহজ। আপনারা যারা নতুন এদের জন্য একবার চেষ্টা করলেই দেখা যায় আপনারা পারবেন। আপনারা যখন হাতের কাজটা একদম করতে করতে অভ্যস্ত হয়ে যাবেন তখন দেখবেন আপনার হাতের কাজের ফিনিশিং খুব সুন্দরভাবে চলে আসবে। সব কিছুরই দেখা যায় প্রথম একটু অন্যরকম লাগে, পরে যখন আপনি আস্তে আস্তে করবেন তখন দেখা যায় আপনার হাতের কাজও এরকম সুন্দর ফিনিশিং চলে আসবে। তো একটু চেষ্টা করতে হবে। তো উপরের যে পাপড়ির অংশটা এটা আমি করে নিচ্ছি, আর ভিতরে যে পাপড়ির অংশটা এটাও কিন্তু আমি বোতাম স্টিচ দিয়ে করে নিয়েছি। তো এখন আমি বোতাম স্টিচ সেলাই দিয়ে বাকি পাপড়ির কাজটা করে নেব। আর এই কলিটা কিন্তু দেখতেও খুব সুন্দর লাগছে। তো এখানে আমি বাকি যে পাপড়িগুলো আছে সেগুলো করে নেব। আর হাতের কাজ সেলাইটা কিন্তু অনেকটা দেখার উপরও নির্ভর করে যে আপনি কিভাবে সেলাইটা বুঝবেন। আর দেখা যায় বেশিরভাগই ছোটোখাটো সেলাই দিয়ে আপনি সুন্দর সুন্দর ড্রেস তৈরি করতে পারবেন, এটা একটা সুবিধা হাতের কাজে। এক কিন্তু কাজটা আপনার একটা যে কোনো হোক কাজ একটা, কিন্তু এটা সুন্দরভাবে আপনি যখন ফিনিশিং আনতে পারবেন তখন দেখবেন অনেক সুন্দর সুন্দর ফুলের কাজও আপনি এই একটা সেলাই দিয়ে করতে পারছেন। তো এখানে আমি বাকি যে পাপড়িটা আছে সেটা দিয়ে নেব। আর এই পাপড়ির কাজটা শেষ হলে আমি এখানে ফুলের মাঝখানে একটা ডলার দেব, সেই ডলারের কাজটা করে নেব। তো আমার পাপড়ি করাটা শেষ, এখন আমি ডলার করে নেব। আর এখানে সুতা কিন্তু দেখা যায় যে আমি মিষ্টি কালার, সাদা, লাইট লেমন, তারপর বেবি পিঙ্ক কালার এগুলোই ব্যবহার করেছি। আর কাপড়টা হচ্ছে লাল খয়েরি কাপড়, লাল খয়েরি কাপড়ে আমি এই কালার সুতাগুলো দিয়েছি। তো এখানে আমি ডলারটা খুব ভালোভাবে আটকিয়ে নেবো আগে। আপনারা চাইলে গ্লু দিয়েও আটকিয়ে নিতে পারেন। আর বড় যে ডলারগুলো সেগুলো ছিদ্র থাকে, ছিদ্রযুক্ত হলে দুই পাশে ছিদ্র দিয়ে আটকিয়ে নেবেন। আর যদি ছিদ্র না থাকে তাহলে একটু গ্লু দিয়ে আটকিয়ে এরকম সুতা দিয়ে আটকিয়ে নিলে দেখা যায় এটা আর চলে আসবে না, সুন্দরভাবে বসে যাবে। তো সুতাটা আটকানোর পরে আমি ওই সুতাগুলোর মাঝেই এই যে এইভাবে বোতাম স্টিচ সেলাই দিয়ে ডলারটা আটকিয়ে নেব, তাহলে একটা ফ্রেম তৈরি হবে এবং দেখতেও সুন্দর লাগবে। আর এগুলো আপনারা যে কোনো চুমকি পুঁথির দোকানে পেয়ে যাবেন, আলাদা ফ্রেমও পাওয়া যায়, আলাদা ফ্রেমও চাইলে আপনারা লাগাতে পারেন, কিন্তু নিজের হাতে ফ্রেমটা তৈরি করে লাগালে দেখা যায় এই ফুলটা দেখতেও সুন্দর লাগে। তো এই ফুলের মাঝে আমি ছোট ছোট বিডসের কাজ করব। তো এই পুঁথিগুলো দেখা যায় যে কি যে দুইটা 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 করে লাগালে অনেক সুন্দর হয় এবং ফিনিশিংটাও সুন্দর আসে। আর বড় ফুল হলে তখন আপনি দেখা যায় যে বেশি করে নিলে তারপর কাজটা করতে পারবেন। তো এখানে যেহেতু আমি হালকা কাজ করব, একদম অল্প পরিমাণে ছোট ছোট পুঁথির কাজ করব, সেজন্য আমি এখানে দুইটা দুইটা করে নিয়ে তারপর এভাবে সেলাই করে ফুলের যে প্রথম অংশের পাপড়ি সেগুলোর দাগ বরাবর এগুলো দিয়ে নেব। তাহলে দেখা যায় ফুলটা দেখতে আরও বেশি ভালো লাগবে, সুন্দর লাগবে। যাতে কিভাবে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায় সেটার চেষ্টাই করছি। তো এখানে একটা করা হয়ে গেছে, আর একটাতে আমি পুঁথি লাগিয়ে নেব। আর এই হালকা পাতলা পুঁথির কাজগুলো কিন্তু ড্রেসটাকে মানে আকর্ষণীয় করে তোলে, খুবই ভালো লাগে। আর বেবি ড্রেস এরকম হালকা পাতলা ডলার পুঁথির কাজ থাকলে কিন্তু ড্রেসটাও দেখতে খুবই ভালো লাগে। তো এখানে বাকি যে পুঁথির কাজগুলো আছে সেগুলো আমি করে নিচ্ছি, আস্তে আস্তে বাকি পাপড়িগুলো দিয়ে নেব।
তো এই যে আমার ফুলটা কিন্তু খুবই সুন্দর হচ্ছে, আমার কাছেই ভালো লাগছে। আর সুতাটাও খুব সুন্দরভাবে ফুটিয়ে উঠেছে। আর এই পুঁথিগুলো কিন্তু সাদা না, এগুলো কিন্তু মাল্টি কালার, মানে একদম হালকা হালকা কালার, বেবি পিঙ্ক কালার, আকাশি কালার, সাদা কালার, যার কারণে দেখা যায় ক্যামেরাতে এভাবে বোঝা যাচ্ছে না। তো এটা দিয়ে আমি করে নেব। তো এখানে আর বাকি যেই সেলাইগুলো আছে সেগুলো আমি শেষ করে নেব। তো আমার পুঁথির কাজটা শেষ। এখন আমি এখানে ছোট ছোট আকারে যেই ছোট ছোট বল পয়েন্ট কলম দ্বারা দেখা যাচ্ছে আঁকা আছে, সেগুলোতে আমি ফ্রান্স not সেলাইটা দিয়ে নেব। আর ফ্রান্স not সেলাইটা এমন একটা সেলাই, মানে সব সেলাই সে খুব সুন্দর নিজেকে মানিয়ে নেয় এবং দেখতেও খুবই ভালো লাগে। এরকম ছোট ছোট কলিগুলো আমি ফ্রান্স নটের মাধ্যমে করব। তো এরকম করে অনেকগুলো ফ্রান্স not নিয়ে দেবো। আর এখানে আমি সুতা নিয়ে নিয়েছি আট তার, আট তার সুতা দিয়ে একটা পেঁচ দিলেই মোটা হয়, আবার আপনারা চাইলে দুই পেঁচও দিতে পারেন, তাহলে আরেকটু মোটা হবে, দেখতে সুন্দর লাগবে, কলিগুলো ভরাট ভরাট লাগবে। তো এভাবে করে আমি বাকি কলি কাজটা করে নিলাম। আর বাকি যে কলিগুলো আছে সবগুলি করে নিয়েছি। আর এই যে আমার মানে পুরো ফুলটা করা হয়ে গেছে। কেমন হলো জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।